তারপরে জ্ঞান
নাম বলেন, কি নাম আপনার? ভয় নাই, সমস্যা নেই, কিছু বলবো না আপনারা। বলেন নাম কি, নাম কি বলেন?
কিছুই করবে
কথা বলেন, মাথা উঁচু করেন, মাথা উঁচু করেন, মাথা উঁচু করেন। নাম কি আপনার বলেন? কোথা থেকে আসছেন? কথা না বললে কিন্তু শাস্তি দিব, নিঃশ্বাস বন্ধ করে দেবো কিন্তু এখনই। কথা না বললে কিন্তু নিঃশ্বাস বন্ধ করে রাখবো। কথা বলবা? আমার সাথে কথা বলো, কথা বলবা? বলবা, কথা বলবা? মাথা দিয়ে ইশারা দাও, বলবা? কথা বলবা তুমি? হুম, কথা বলো, কথা বলবা? কথা না বললে তোমাকে শাস্তি দেওয়া আরো বেশি কিন্তু। এখনো তোমাকে কিছু করা হয়নি। হ্যাঁ বলো, কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো বলো? হ্যাঁ আমার সাথে কথা বলো, মাথা উঁচু করো, কথা বলো, কোথা থেকে আসছো? হ্যাঁ, কিছু বলবা না? হুম, আমি বলাইতে বাধ্য করলে তো অবশ্যই তার হয় বলবা, তাহলে কষ্ট পাবা আর কি। বলো, কোথা থেকে আসছো? হুম, কতদিন ধরে আসছো? কতদিন হয়েছে? কতদিন ধরে আসছো রোগীর কাছে? হুম, কতদিন ধরে আছো? বলবা, কথা বলবা? হুম, আল্লাহ তাআলার হুকুমে নিঃশ্বাসকে বন্ধ করে দেওয়া ভালো। কষ্ট পাওয়া ভালো না কথা বলা ভালো? বলো, কোনটা করা ভালো? বলো, কথা বলা ভালো? হুম, ছেলে না মেয়ে তুমি? ছেলে না মেয়ে? হুম, কথা বলো। সাধারণ কথা তুমি শুনবা না, বোঝা গেছে।
হ্যাঁ, শাস্তি হতে হবে। তাহলে সমস্যা
সবকিছু বলবা না, নিরুপায় আর কি। আগে থেকে বলে দিলে কত সুন্দর হতো না? বলো, কি নাম তোমার? কথা বলো, কথা বলতে পারো তুমি? বলো, কথা বলতে পারো? বলো, নাম কি তোমার? কথা বলো। কথা বললে কিছু বলা হবে না, সোজা বসো, সোজা বসো। কথা বলবা? বলো, কথা বলবা? হুম, তারপর কথা বলো। কথা বললে কিছু বলা হবে না। বলো, নাম কি তোমার? বলো। আয় মাথা উঁচু করো, সোজা বসো। তোমার কিচ্ছু বলা হয়নি, তুমি এখন কেন এই বাহানা করতেছো? সোজা বসো।
শুরু
বলো, নাম কি তোমার? কথা বলো।
এক মিনিটের মধ্যে কথা না বললে তোমাকে চরম শাস্তি দেওয়া হবে কিন্তু। বলো, নাম কি তোমার? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? কথা শুনতেছো না? হ্যাঁ, কোথা থেকে আসছো? কথা বলতে পারো তুমি? কথা বলতে পারো?
পারে বলছে।
হুম, কথা না বললে তোমাকে তো আবারও শাস্তি দিতে হবে। বলবা বলবা বলবা? এখনো সময় আছে, বলো। বাহানা তো করতেছো, এরকম বাহানা তো আমার করার সময় নাই তোমার সাথে। বলো, বলবা, কথা বলবা? হ্যাঁ, তো এত সময় বলো না কেন? আরো শাস্তি দিব। বলবা না? বলবা না? যা জিজ্ঞেস করি বলবা? হ্যাঁ, আচ্ছা, সোজা বসো, সোজা হও, সোজা হও, সোজা হও। হ্যাঁ বলো, নাম কি তোমার? নাম কি তোমার বলো? কোথা থেকে আসছো?
অনেক দূর।
অনেক দূর। কত দূর থেকে আসছো বলো? কোথায় থাকতে, কোথায় তুমি? এর পিতার বাড়িতে, শ্বশুর বাড়িতে, কোথায় থাকতে তুমি? কথা না বললে কিন্তু মারবো, ওরকম বাহানা করলে হবে না আমার কাছে। বলো,
নাই, বাড়ির আশেপাশে।
বাড়ি আশেপাশে ছিলে? কত বছর বয়স তোমার? কত বছর বয়স? ভাই বাহানা করতে আমি নিষেধ করছি কিন্তু তোমাকে মারছি। কান্না করতেছো কেন? কতদিন ধরে আসছো রোগীর কাছে?
অনেকদিন।
অনেকদিন হয়ে গেছে, এক বছর। হুম হুম, এক বছর হয়েছে। ঠিকভাবে কথা বলতে বলতেছে, শুনতেছো না আমার কথা?
মিথ্যা বলিও না, মিথ্যা বলিও না, এক বছর কেন বেশি
কতদিন হয়েছে? এক বছর? হুম, না তারও বেশি?
অনেকদিন যাবত দেখছি।
অনেকদিন যাবত। কত বছর বয়স তোমার? তোমার বয়স কত? বয়স কত? তাই তুমি এরকম বাঁকা পোকা হচ্ছ, কষ্ট তোমার আমরা কষ্ট দিচ্ছি, সোজাভাবে কথা বলতে বলতেছি। কত বছর বয়স তোমার? হ্যাঁ, জানো না?
জানি না।
কয়জন আসছো রোগীর কাছে? কয়জন আসছো?
আমি
একা? হুম, কেন আসছো?
আমার সংসার।
সংসার ভাঙতে? কেন সংসার ভাঙতে আসছো কেন? আয় সোজা বসো, তোমার ওরকম ব্যাকো আমি পছন্দ করি না, দেখতে পারো। সোজা বসো, তোমাকে আমি কিচ্ছু বলা নাই, কেন তুমি বাঁকাও?
কিছু বলে না কেন? শাস্তিটা দেয়
সংসার ভাঙতে আসছো? হুম, কে পাঠাইছে তোমাকে? কে পাঠাইছে? না বললে এখনই কিন্তু মেরে ফেলবো তোমাকে। কে পাঠাইছে? হ্যাঁ, বলতে পারো কে পাঠাইছে? জানো? হুম, তা তুমি কিভাবে জানলে যে এই লোকের সংসার ভাঙতে হবে, এটা কিভাবে জানছো? হুম, এখনই কিন্তু মেরে ফেলবো, বলো, সময় নাই কিন্তু, বলো, মেরে ফেলবো কিন্তু এখনই, সঠিকভাবে না বললে মেরে ফেলবো এখনই।
সময় নেই,
বলবা? ঠিক মতো বলবা? হুম, বলবা?
মা বাবা।
কাউরে টাকা লাগবে না, এমনি সোজা যাবে না। বলো কি করবা? সব কথা আমার উত্তর দিতেছো না সাথে সাথে? হ্যাঁ, উত্তর দিবা সব ঠিকভাবে উত্তর দিবা? হ্যাঁ, সাথে সাথে দিবা? হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না? হ্যাঁ, আচ্ছা। কে পাঠাইছে তোমাকে বলো? সোজা বসো। কে পাঠাইছে? কে পাঠাইছে তোমাকে?
নিষেধ।
বলা নিষেধ। তাহলে আমারও তো মারার, আমার মারার আদেশ দিচ্ছে আমার সবাই। বলো, বলবা কে পাঠাইছে? বলো বলো, এখনো সময় আছে, বলো কে পাঠাইছে? ভাই বলো, কথা বলো।
নানি বাড়ির মানুষ।
নানির বাড়ি মানুষ, মিথ্যা কথা সব। নানির বাড়ি মানুষের খাই খাই কাম আছে, এদের বাড়িতে পাঠাবে এগুলা?
ওই দিনে এক কথা বলছি, এটা আমার তো
তুমি একা একাই আসছো, এটা হলো মূল বিষয়।
হ্যাঁ, এটা একাই আসছে।
তুমি একটু আগে বলছো যে এদের বাড়ির আশেপাশে আমি থাকতাম, তাই নানির বাড়ির মানুষ তোমার পাঠাবে কেন? সত্য কথা এখনো বলবা? হুম, বলবা? যাও, তোমাকে মেরে ফেলবো, কালি কালি তোমার আর লাভ না কিছু। যাও, আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনকে হত্যা করে দাও। এত সময় তো লাগে না, ওটো উঠে বসো। নাম ধরে ডাকবেন।
হাই হালিমা, হালিমা, হাই হালিমা।
দাঁত, দাঁতের কি অবস্থা? দেন যে দাঁত লেগে গেছে, নাক বন্ধ করে ধরে তিরিশ সেকেন্ড ধরে ছেড়ে দেবে। গাল দিয়ে নিঃশ্বাস নেয়, হুম, ছেড়ে দেন। এবার দেখেন দাঁত খুলে গেছে,
না।
খুলে নাই, আবার ধরে দাঁড়ানো যায়, ছেড়ে যাবে না। ডাক দেন, এবার ডাক দেন।
হাই হালিমা, হালিমা, এই যে,
ওঠেন, সোজা বসেন।
এই
কেমন লাগে এখন? বললে পরে সমাধান হয়ে যাবে, নইলে এরকম অসুস্থ থাকতে হবে দুই ঘন্টা। বলতে হবে কি সমস্যা হচ্ছে এখন।
তাড়াতাড়ি কও,
কেমন লাগতেছে?
হ্যাঁ বলো।
কেমন লাগে? শরীর অনেক দুর্বল আর ব্যথা।
ব্যথা করতেছে? একটু সোজা করে বসান, দুই মিনিটের মধ্যে ব্যথা কমে যাবে। দাঁড়ান, একটু যাও। এবার ওঠেন, উঠে যে এক মিনিট একটু হাঁটেন, ঠিক হয়ে যাবেন আপনার শরীর, আর কিছু হবে না। ওঠেন, সোজা ওঠেন, ওঠেন।
ধরো
হ্যাঁ, শক্তি দেন, নিজে নিজে শক্তি দেন। ওদিক দিক টাইটে আসেন।
একটু দাঁড়াইতে হবে, দাঁড়াও।
আমি।
হাঁটো হাঁটো।